Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাব মাসির বাড়িতে। মা গেটে তালা চাবি দিয়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে দেখো সব কাঠ পড়ে আছে, কারণ হচ্ছে আমাদের পুকুর কাটা হয়েছিল। পুকুর কাটার জন্য এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে খুব কাদা হয়েছিল, সেই কারণেই এগুলো দেওয়া হয়েছে, এখানে ইট পেটে দেওয়া হয়েছে। তো আমরা এখন বেরোচ্ছি, আর বাবা এখানে টোটো পরিষ্কার করছে। টোটোটাকে নিয়ে অত অত দূর জার্নি করতে হবে। আর 2-3 দিন থাকবো না, সেই কারণে ও হচ্ছে ওর বাবার সাথে একটু দেখা করবে। ওর বাবাকে ওই জন্য ফোন করলাম। ফোন করার পরে ওর বাবা ওই চা দোকানের কাছে দাঁড়িয়েছিল। ও পাপাকে ছেড়ে থাকতে পারে না।
সকালবেলার ওয়েদারটা খুব ভালোই লাগছে। সকাল সকাল এমনি কোথাও গেলে খুব ভালোই লাগে। এখন তো বাজে।
তো এখন আমরা উঠছি রোডে। এই রোড থেকে ধরে হচ্ছে পুরো রাস্তাটা 50 কিমি রাস্তা, এতটা দূর আমাদের জার্নি করতে হবে।
এখন তো আমরা এখান থেকে দুজনে যাচ্ছি, দুজন বলতে আমরা চারজন যাচ্ছি। যে আমার বাবা তো টোটো চালাচ্ছে, বাবাকে বাদ দাও। বাবার গাড়ির একটা চাকা লিক হয়ে গেছিলো শুক্রবার দিনকে, সেটা সারাইনি, সেটা রেখে দিয়েছিল। তো আজকে এটা এখন যাওয়ার পথে সারি।
আর বাইরে এত রোদ উঠেছে আর এত গরম, সহ্য করা যাচ্ছে না, ঘাম দিচ্ছে।
কিছুটা রাস্তায় গিয়ে আমার বাবার চা খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল। তো আমার মাকে বললো চা খাওয়ার জন্য। মা বললো এখন খেতে হবে না, পরে গিয়ে খাবো। তো বাবা বললো না খেয়ে নি, অনেকটা পথ যেতে হবে তো। তো ওই বলে চাটা খেয়ে আবার বেরিয়ে পড়লাম বাঁকড়ায়। আবার বাঁকড়ায় গিয়ে আমাদের দাঁড়াতে হবে, কেননা আমার বোন আসবে। তো আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছি, আমার ছেলের সাথে কথা বলছি। তারপর আমার বোন এলো, ওর বর ওকে দিয়ে গেল। তারপর ও আমাদের সাথে গাড়িতে উঠে পড়লো। গাড়িতে উঠে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো আমার বোনকে আমি বলেছিলাম যে আমার ছেলের জন্য কিছু খাবার করে নিয়ে আসতে, তো খাবার করে নিয়ে এসেছিলো। আর বাখরাহাটে এই ফুলগুলো দেখে আমার এত
দিদি বলছে বক্সটা নিয়ে যাবি, করতে বলছে কোথায় যাচ্ছিস তোরা?
না রে, 2 ঘন্টা রাস্তা তো, ওই জন্য আমি বলি যে তাহলে বক্সটা নিয়ে নি।
ও আমাকে তো বলছে তুই হেডফোনটা নিয়ে যা, তুই বোরিং প্রচুর হবি। আমি বলি হ্যাঁ ওই ফোনটা হেডফোনটা চার্জে দিয়ে দাও। আর এ বলছে বলে তোদের বক্সটা আছে একটু নিবি। কৌস্তা বলছে বলে আমাদের কম্পিউটারের বক্সটা দিয়ে দিচ্ছি নিয়ে যা।
এই না না, আমি আমাদেরটা নেবো বলেছিলাম, আর মনে মনে ভেবেছিলাম নেবো, গাড়িটা আমি নাচ নাচ নয়,
বলছে নাচতে নাচতে যাবি নাকি? আমি একটু গানটা চললে একটু হ্যাঁ
বোরিং লাগবে না। নিয়েছি 1000 টাকায়, যদি দরকার পড়ে এত দূর রাস্তায় যাচ্ছিস, যদি এই গাড়ির ব্যাপারে যদি দরকার পড়ে
আছে তো, ফোন পে করে দিতে বলবো 500।
ফোন পেটা তুলবি কি করে?
কেন ফোন পে ঠিক করে দিয়েছে? তাই 1000 টাকা চেয়েছি, বলছে 1000 টাকা নিয়ে কি কি করবি? আচ্ছা তোর কাছে টাকা টাকা মানে তুই ধ্বংস করবি। আর দে না, যাচ্ছিস মানছি যদি দরকার ফরকার পড়ে লাগবে।
বৃষ্টি হয়েছে মনে হয় খুব, এই গাটা গুটি ভর্তি।
ওই দেখো ওই জায়গাটা গর্ত আছে, ওই
বাবারে কি রাস্তা গেল, পেট পেট ব্যথা হয়ে গেল।
এই নাকি আমতলা, গাটা বেশি আমতলা।
রাস্তাটা অবস্থা দেখ।
রোমানটা তো
আর দিতে হবে না এখন, চল।
ওটা খেয়ে দিবি তো মা?
ওগুলো আমাদের খিদে হচ্ছে, মা বিস্কুট খেতে খেতে যাচ্ছে।
কি করবে, যার পেটের জ্বালা সে তো খাবে।
তাহলে ভাব, তোরা তো পাবি না।
তো আমি এক কাজ করলেই পারতাম, এক কাজ করলেই পারতাম, মুড়ি চানাচুর নিয়ে চলে,
ভাগ্যিস বিস্কুটটা নিয়ে এসলাম বলে,
মুড়ি চানাচুর ডিম টিম নিয়ে চলে।
নিতে তো পারতিস। তা বলেছি খেতে খেতে দাও,
বুঝছা অত ফের কি করে বুঝবো আমি?
উড়ে যাচ্ছি যেন,
তোরা তো বলবি যে অটোতে এই টোটোতে পড়ো, আমি তো টোটোতেই ফার্স্ট টাইম যাচ্ছি।
ফার্স্ট টাইম যাচ্ছি।
বাবাকে জিজ্ঞাসা করে আমি একবারও একবার ঠাম্মাকে নিয়ে গেছো, যাইনি আমি।
তুই দ্বিতীয়বার গেছিস।
ঠাম্মাকে নিয়ে গেছিলে যাইনি আমি, আর রাহুল তার পরের দিনকে ট্রেনে করে গেছি। আর একবার মনটাকে নিয়ে গেছিলে, আমি যাইনি। আমার প্রজেক্ট জমা ছিল না কি জমা ছিল, আমি যাইনি। আমার সব মনে আছে, আমি টোটো।
তিনবার গেছি, এটাই চারবার না?
হ্যাঁ হ্যাঁ, একবার তুমি আর বাবা গেছো, না আমি যাইনি একবার।
একবার তোর মা আমি গেছি।
আমি এই ফার্স্ট টাইম টোটোতে যাচ্ছি। এবার সেই যেতে গিয়ে সেই টোটোতে চার্জ শেষ হয়ে গেছিলো,
কি রাস্তায় আবার চার্জ দিয়ে চার্জ কোথা করেছে পুলিশ তো আসার সময় ধরেছিল, তখন তো আমি ছিলাম, তখন এই ছোট ছিল।
চার্জ না কি সেই না না সেই আবার সেই ইয়ে আসছিল মেসোর সেই বন্ধুটা যার সেই ইঞ্জিন ভ্যান আছে, সে আবার নিয়ে গেল।
চার্জ শেষ কোথা হচ্ছে শুধু রাস্তা থেকে।
ফোন করে বলছিল এ নাকি নৈহাটি সবে কালকে প্ল্যান হচ্ছে যে যা হবে। ওখানে বড় মা আছে, বড় মা।
বড় মা আছে, বড় মা কালী কালী ঠাকুর বড় মা, কালী ঠাকুর বড় মা।
বিরাট বিরাট মা আছে, একদম জাগ্রত মা, খুব জাগ্রত মা।
সে বলছিলাম না বেনারসি।
ওর কাছে যা চাইবে তাই একদম, মানে তুমি তোমাকে দিয়েই দেবে, দিয়েই ছাড়বে। হয়তো একটু লেট হবে বা একটু স্ক্যাম করে করে দেবে, কিন্তু তোমাকে দেবে। খুব খুব মানে ওখানে প্রচুর ভিড় হয়।
আমাকে কেন দিচ্ছে না? আমার আর আমি তো ঘর ইয়ে করে গিয়ে আমার তো ঘরে কিছু ছিল না।
আছে কে তোদের আছে কে?
আমি কি বাবাকে চেয়েছি?
চেষ্টা
বাবা নিজে থেকেই দিয়েছে।
তখন ছিল বাবা, হ্যাঁ এখন নেই।
তখন ছিল বলে দিয়েছে, আমার ছিল বলে কি আমার জিনিসটা দিয়েছে, আমারই টাকা দিয়ে। আমি তাও কোনোদিনও বলিনি বাবাকে চাইতে, কোনোদিনও চাইনি আমি। বাবা নিজেই বলুক। একটা ফোন কিনেছিলাম, বাবা 5000 টাকা দিয়ে, তাই না বলে?
আমি আজ পর্যন্ত যা কিছু টাকা নিয়েছি, আমি একটা টাকা নিয়েছি, একটা টাকা
ফোন করে
হ্যাঁ, তো ওটা ফোনের টাকা থেকে ফোনটা কিনেছি, আর
আমার চাইনি, আর আশা করছি যাতে না আমাকে চাইতে হয়। হ্যাঁ, সবসময় বলি যাতে না চাইতে হয়, দেবার দেবার।
হ্যাঁ, চাইতে যাতে আরো চেষ্টা করবি, চেষ্টা করবো দিতে, কতটা দিতে পারবি।
আমি তো সবসময় চেষ্টা করি আমি যাতে দিতে পারি। আমি ঠাকুরের কাছে সবসময় চাই আমি যাতে দিতে পারি। আমি কোনোদিনও চাই না যে নিজে নেবো।
আমি ভগবানের কাছে বলি যেন তোরা দুজনে ভালো থাকিস, সব সময় বলি।
আমি ভাবি যে কোথ দিয়ে কি করলে, আমি সবসময় সত্যি কথাই বলছি, কোথ দিয়ে কোন টাকা আসলে কোথ দিয়ে কি করলে বাবাকে একটু হেল্প করতে পারবো।
হ্যাঁ,
আমি টুকাইকে সব সময় বলি, সব সময়। তুই টুকাইকে জিজ্ঞেস করে নিবি।
আমি আগে আমি বলবো না যে খারাপ ছিল, কিন্তু আগে আমার বরের ইনকাম কম ছিল, বরের ইনকাম কম ছিল, সব কিছু ভেবে চিন্তে করতে
ওই জন্য দেখো না টুকাই, হ্যাঁ মাঝে মধ্যে বলে বাজার করে দেবো, বা বলে না বাজার করে দেবো, এটা নেই ওটা নেই, বাজার করে দেবো, কত কিছু বলে।
একটু দেখে শুনে চালাতে
বলে বলে খাবার দাবার কিনে দেয়, সবাই মানে সবাই যাতে খায়।
হ্যাঁ, সত্যি কথা বলতে কৌস্তভ আজ পর্যন্ত
তার একার জন্য কিনে দেয় না।
কৌস্তভ আজ পর্যন্ত কোনোদিনও কিছু বলে না যে তোর বাবা কেন এটা দেয়নি ওটা দেয়নি, খারাপ। আরো বলে যা দিয়েছে অনেক দিয়েছে, এবার আমাকে নিজে
এবার আমি কোন কাজ
ও তো দেখছে ও এত মানে বেশি হয়ে গেছে,
ও তো ইনকাম কমে গেছে, আমরা যদিও
হয়ে যায়, কাজ খুঁজে রেখেছে, এবার সেটা যদি অন্য কেউ লেগে যায় তো কি করবে?
কাজ খুঁজে রাখতে বলে।
যদি বলে
আমার শাশুড়ির কোম্পানিতে ঢুকে গেলে টুকাইদা মানে মানে এ তো টুকাইদা মানে কাজ ফাজ
হ্যাঁ,
করবে ও তো জানে।
কিন্তু করবে
আর ও আসা যাওয়ার গাড়ি খরচা তো অনেক হয়ে যাবে,
থাকবে। এখন তো থাকা খাওয়াতে থাকারাই আছে তো, ছেলেদের শুধু থাকতে দেয়, মেয়েদের থাকতে দেয় না।
দেখে রাখতে হবে আলাদা।
এক সপ্তাহ করে থাকবে, একদিন বাড়ি আসবে।
হ্যাঁ, ও কি দেখে রেখেছে আগে বলবে,
হ্যাঁ সে তো অবশ্যই কি দেখে রেখেছে টুকাইদা ভালো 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 জায়গা মানে বলতে চাইছি যে টুকাইদা একটু খাটুন আছে তো কাজটা করতেও পারবে। হ্যাঁ, আগে ও কি কাজ করে সেটা
ও বলে রাখবি, ঠিক আছে, সব জায়গায় বলে রাখবি। ও হচ্ছে একটা কাজ দেখে রেখেছে, রান্নার কাজ, ও চারজনে রান্না করবে,
হ্যাঁ, আমার শাশুড়ি কি আর করবে? ছেড়ে দেবে কেন? শাশুড়ি আর ওখানে করবে না, সেন্টারে দিদিমণি হবে।
সবে বারুইপুর।
আমাকে আমাকে চলে যাবে নাকি?
কোথায়?
ওইখানে যে পুলিশ ধরেছিল
হ্যাঁ, এই এখানেই ধরেছিল পুলিশ, এখানে পুলিশ ধরেছিল।
দাঁড়াতে এক্ষুনি কিসের জন্য?
বাবা এখানে একটা পতাকা নিয়ে নিচ্ছে জানিস, যদি ধরে মনোজ দাদা বলছে একটা পতাকা নিয়ে নাও।
কিসের পথ? কিসের পথ? কত কত নিয়ে
হ্যাঁ, জুতো টুপি নিয়েছে।
আর যাবার দিনও লাগবে।
যাওয়ার দিন বলছে টাকা দিন তো করেই তো ধরেনি, তাই এই যাওয়া আসার দিন তো ধরেনি।
হে আমার শ্বশুর বলছে, তোরা কবে বাড়ি আসবি? এই দিন যদি পরে আসবি নাকি? ওনার দিনকে এই মেয়ে বেঁধে রেখে দেবে, ও ছাড়া লোক যাচ্ছে মেরে রেখে দেবে। মারবে বলে
কেন হরহরি তোলা সোজা
আর তুমি এতটা করে জল জমে গেছে, সবাই কাঁদছে। আর না, তুমি দেখেছো ওই বাংলাদেশে যারা সব মানে যাদের টাকা পয়সা নেই, যারা এমনি ওই নদীর পাশে পাশে থাকে, তাদের কি অবস্থা, ঘর দোর ভেসে কিচ্ছু নেই,
যেখান দিয়ে গেছে তো সেখানে ভাবে সব দেশে চলে যাচ্ছে।
যতজনকে পেরেছে তুলে নিয়ে চলে গেছে। আর একটা বুড়ো বুড়ি বলছে, পুলিশ আনতে এসছে, পুলিশ আনতে এসছে।
আমাদের না গাড়ি পাল্টাতে হচ্ছে না কিছু করতে হচ্ছে, আমরা টোটোতে বসে বসে গল্প করতে করতেই চলে যাচ্ছি।
আর একটা বুড়ো বুড়ি বলছে, মানে ওদের ঘরটা মানে পুরো একদম মানে নদীর পাশে, নদীর কি জল উথল পাথল করছে। তখন পুলিশগুলো আনতে এসে বলছে, কাকিমা চলো আমাদের সাথে চলে চলো, এখানে থেকো না। বলছে মরলে এখানেই মরবো, বাঁচলে এখানেই। বলছে তোমাদেরকে তলিয়ে নিয়ে চলে যাবে, চলো এখান থেকে উঠে চলো। বলছে না, আমি এই ঘর ছেড়ে কোথাও যাবো না, কোথাও বাবার বলছে আমি এই ঘর ছেড়ে কোথাও যাবো না।
এইখানে এই লং রাস্তাটা অনেক, না এই লং রাস্তাও অনেক।
এইটা নাকি
আর কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাব আশ্রম।
রায়পুর রায়পুর ইলেকট্রনিক্সকে বলি না,
এখন একটু গাড়ি নিয়ে দাঁড় করানো হয়েছে, আর সবাই একটু রেস্ট নিচ্ছে, সব বসে দাঁড়িয়ে।
বাড়ি থেকে বেশি বলছে গিয়ে আবার
আর তস হচ্ছে না, এবারে গিয়ে একটু বসতে হবে ঘরে।
বাবা আমি কেন ভাই বসে অর্ডার করছি।
48 কিলোমিটার
আর 40
48 কিলোমিটার রাস্তা,
ঘর থেকে এসে গেছে অর্ধেক।
বাবা,
আর তাহলে আর 1.5 কিলোমিটার, আর 1.5 কিলোমিটার ধরলে
হ্যাঁ,
আর 2.5 কিলোমিটার বলছে।
এখনো 3 কিলোমিটার মতন আছে।
3 কিলো কথা বললো,
টোটাল 3 কিলোমিটার, 3.5 কিলোমিটার
1.5 কিলো বললো তো,
স্লিপ করে খাচ্ছি রে।
টোটাল।
1.5 কিমি বললো, 1.5 কিমি। গাড়িটা বলবো তো আর ভালো লাগছে না রে, যাচ্ছে।
আমি একটা জামা অর্ডার করেছি, আগে যদি জানতাম নিমন্ত্রণটা যদি আগে আসতো তাহলে জামাটা আরো আগে করে রাখতাম অর্ডার।
তাহলে যদি করে আমিও তাহলে পেয়ে যেতাম।
কি কি কি
আমি অর্ডার মেরে বললাম কি মেরে, আমি একটা সেই ইয়ে ওই ট্রাউজার প্যান্ট আর একটা টপ, এই গেঞ্জি অর্ডার দিয়েছি।
একটা মামুনিকে ফোন করে দিত।
বলছে পয়সা দিয়ে এসছি আমি, 500 টাকা দিয়ে এসছি। তাই কালকে নিয়ে গেল না ব্যাগ থেকে, মুখে নিয়ে জলটাও রেখে দিয়েছে, সব খাবার রেখে দেয় আর জলটাকেও মুখে নিয়ে রেখে দিয়েছে। আবার হাসি হচ্ছে, হাসি মুখ দেখো বাবলে।
হ্যাঁ, হরহরি দোকানটা সামনে
হরহরি মন্দির এসে গেছি।
এটা কি হরহরিয়াতে সিরিয়ালটা কি হতো না?
হরহরি
হরগৌরী, হরগৌরী, হরগৌরী পাইস হোটেল।
হরগৌরী, হ্যাঁ হরহরি মন্দির এসে গেছি।
ছেলে তো ডাকছিল, এখনো হয় তো 10টা, 4:30।
তারপরে মামুনি গেট, তারপরে সুভাষগ্রাম, তারপরে নতুন পল্লী, নতুন পল্লীতেই আছি আবার মাসির বাড়ি। বাবা
আমার মুখ দেখা
আমার মুখটাও কেমন হয়ে গেছে, হয়ে গেছে সত্যি কথা হয়ে গেছে। তারপর না হ্যাঁ বললে তাহলে কি মামুনি গেট, হ্যাঁ এটা সুভাষগ্রাম।
এটা কি
বাবু তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ মাসিদের বাড়ি, মাসিদের বাড়ি যাচ্ছ?
যাচ্ছি আমি,
হ্যাঁ
এই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। সুভাষগ্রামে জল জমেছে কত,
করেছিল, এটা তো বড় গেট,
কি অবস্থা সুভাষগ্রামের, কি অবস্থা সুভাষগ্রামের রাস্তায়।
ফটোগুলো ডিলিট মানে চলে গেছে। আমাদের কুকুরটা কি করেছে দেখেছিস?
হ্যাঁ
তো ঢুকেছে
না চলো না এদিকে চলো, বাঁ দিকে। আজকে তো সব বাড়ি বাড়ি লোকনাথ পুজো, তো সেই কারণেই আমরা যাচ্ছি মাসির বাড়ি।
কোন দিক দিয়ে বেরিয়ে ঝুঁকটা আবার সেদিক দিয়ে ঘুরে বার হবে,
ফাইনালি এসে পৌঁছালাম,
কোথায় দাঁড় করাবে আবার?
এই হচ্ছে রাস্তা। চলো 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 চল, হ্যাঁ যাচ্ছে চলো। দেখে দেখ এরা মাছ ধরছে, এরা ব্যাগ দিয়ে মেরেছে। ও নাচতে নাচতে ব্যথা করছে।
শোনো না,
এদিকে এদিকে পাপা এদিকে,
গাড়িতে যাবো।
ট্রেন গাড়িতে যাবো তো, চলো এসো। ট্রেন গাড়িতে উঠবো, ওই প্ল্যাটফর্মে যাই।
চলো চলো।
ট্রেনে উঠবো, এখানে ট্রেন যাচ্ছে, বললাম ট্রেন ওইদিকে সোজা চলে যাচ্ছে, বলছে আমি এদিকে ঢুকে।
সুন্দর করে।
বাড়িতে আসার পরে আমার বোন দেখতেই পাচ্ছ মাথা নিচু করে বসে পড়েছে। আর আমার ছেলে ও খেলবে বলে বল আনতে যাচ্ছে, বল খেলবে এখন। ও এসেই বলটা দেখতে পেয়েছে, বল খেলবে। আর আমি আবার তখন বললাম যে একটু জল খাই, অনেক দূর থেকে এসেছি। তো আমার বোনকে বললাম একটা জলের বোতল নিয়ে আয়। তো আমি আগে খাইনি, আমার ছেলেকে আগে খাইয়ে দিলাম, দিতে তারপর
এই যে তোমরা ঘরের ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঘরের ঠাকুরটাই মাসিরা প্রত্যেক বছর ঘরেই পুজো করেনি।
আর রাতে কি মেনু হবে সেটার ব্যবস্থা করছে। রাতের মেনু আছে ধোকার ডালনা, রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এখানে আমার দিদা এসে গেছে, সবে আমার দিদা ঢুকলো, আমরাও সবে ঢুকেছি। আর অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই কারণে আমার ছেলেটাকে।
তো তোমাদের সবাইকে খাওয়া দাওয়াটা ঠিক দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতেই সময় চলে গেছে, তখন সবার খাওয়ার পাট সব শেষ। এই খুলবি না, খুলবি না, অন্যায়, শুধু অন্যায় করছে। তো এখন মাসির বাড়ি এসছি, মাসির বাড়ি থেকে এখন দিদার বাড়ি এসছি। মাসির বাড়ি আর দিদার বাড়ি কাছাকাছি, তো দিদার বাড়ি একটু রেস্ট নেবো, নিয়ে আবার মাসির বাড়িতে যাব। গিয়ে তখন লোকজন আসবে, লোকজন বলতে বাড়ির কজন, বেশি জন তো এবছরে কাউকে বলেনি সেরকম, ঘরের লোকই আছে। তো এখন আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, তো আবার দেখা হবে, তো তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দিও। আমি সেরকম ব্লগ বানাই না, আমি ব্লগ বানাতে পারি না, তাই বলছি তোমাদের যদি কোনো খারাপ লেগে থাকে, যদি আমি খারাপ কিছু বলি, আমাকে ধরিয়ে দিও কথাগুলো। মতন শেষ করলাম এখানেই, চলো টাটা।